নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি লোপামুদ্রা, Lopamudrar Sokher Ghar সকলকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি একটি রেসিপি, সেটি হলো কাঁচকলা আলুর পোস্ত। একদম নিরামিষ একটি রেসিপি। এই জন্য আমি নিয়েছি দেখো দুটো বড় বড় কাঁচকলা, একদম সবুজ সবুজ দেখতেই পাচ্ছ। তো কাঁচকলার আলু দিয়ে আজকে আমি বানাবো নিরামিষ একটি সবজি কাঁচকলা আলুর পোস্ত। তো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো। তো চলো কিভাবে বানাই। তো দেখো বন্ধুরা, আমি এখানে কাঁচকলাগুলো কিন্তু এইভাবে কেটে নিয়েছি টুকরো টুকরো করে। দুটো কাঁচকলা আমি কেটেছি, তারপর একটু হলুদ জলে ভিজিয়ে রেখেছি যাতে কষ দাগটা না দেখা যায়, কালো কালো হয়ে যায়। ওই জন্য আমি একটুকু হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম, নাহলে না একটা কালো কালো দাগ হয়ে যায়। তো দেখো বন্ধুরা, আমি এখানে কাঁচকলা কেটে নিয়েছি, এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তারপর আমি একটু হলুদ জলে ভিজিয়ে দিয়েছি, কারণ হলুদ জলে ভিজিয়ে রাখলে না একটা কষ বা কাঁচকলাতে একটা কষ থাকে, তো কালো দাগটা হয়ে যায় না হলে, ওই জন্য একটু হলুদ জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম কাঁচকলাগুলোকে। আর আমি দুটো কাঁচকলা নিয়েছি, এইভাবে টুকরো করে কেটেছি। তোমরা যে যেমন ইচ্ছে কাটতে পারো, লম্বা চৌকো টুকরো যেমন ইচ্ছে কাটতে পারো, যেমন সাইজের। তো আমি এইভাবে কেটেছি, দেখতেই পাচ্ছ। তারপর এটা একটু নুন না হলুদ জলে ভিজিয়ে রেখেছি। তো এদিকে দেখো আমি আলু কেটে নিয়েছি, আলুগুলো কেটে টুকরো করে ধুয়ে নিয়েছি। তো এখানে আমি আলু নিয়েছি, বেশি বড় আলুগুলো নয়, ছোট ছোট আলু আমি 6-7টা নিয়েছিলাম। আর এদিকে দেখো পোস্ত বেটে নিয়েছি। তো চলো রান্নাটা শুরু করা যাক। তো আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দিয়ে দিলাম। এই রান্নাটা আমি সর্ষের তেলে বানাচ্ছি। তো তেলটা একটু গরম হতে দিলাম। তো দেখো তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আমি এই কাঁচকলাগুলো দিয়ে দিচ্ছি, কাঁচকলার টুকরোগুলো দিয়ে দিলাম। কাঁচকলাগুলো একটু ভেজে নেব, হালকা করে একটু ভেজে নেব। তো হলুদ তো আমি আগেই দিয়ে রেখেছিলাম, ওই জন্য আর হলুদ দিচ্ছি না। নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, কারণ কি বলতো পোস্ত তো, পোস্ততে হলুদটা আমি বেশি দেবো না, পোস্ততে একটু সাদা সাদা থাকলে ভালো লাগে খেতে। তো নুনটা দিয়ে আমি ভালোভাবে কাঁচকলাগুলো টুকরোগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এটা একটু ঢাকা দিয়ে দেবো, অল্প একটু সময়ের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি ভাজাটা হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু ঢাকাটা সাথে সাথে খুলে নিলাম, কারণ কাঁচকলা তো নরম, তো বেশিক্ষণ ঢাকা দিলে না একদম সেদ্ধ হয়ে যাবে। তো ওই জন্য ঢাকাটা খুলে নেড়ে চেড়ে আর একটুকু নেড়ে চেড়ে এটা আমি তুলে নেব কাঁচকলাগুলো ভেজে।
তো বন্ধুরা দেখো, আমার কিন্তু কাঁচকলাগুলো না ভাজা হয়ে গেছে। আমি এগুলো একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। খুব বেশি ভাজিনি, দেখতেই পাচ্ছ, একটু হালকা করে ফ্রাই করে নিলাম। আর আলু কাঁচকলাটা যদি একসাথে দিয়ে দিতাম না, আলুটা তো শক্ত, সেদ্ধ হতে সময় লাগতো, আর কাঁচকলাটা নরম একদম ভালো হতো না। ওই জন্য আগে কাঁচকলাটা একটু ভেজে নিলাম। এই দেখো, এইভাবে ভেজে নিয়েছি। এরপর কড়াইতে আরেকটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি সামান্য। তো তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেল। হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফোড়নে আর কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দেবো এই যে কেটে রাখা আলুর টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি কাঁচকলাতেও নুন দিয়েছিলাম আর আলুটার মধ্যে একটু নুন দিয়ে দিলাম। এরপর নেড়ে চেড়ে এটা আমি এখন ঢাকা দিয়ে দেবো, কারণ আলুটা সেদ্ধ হতে সময় লাগবে তো, ওই জন্য এটা এখন ঢাকা থাক 5 মিনিটের মতন। তো 5 মিনিট পর বন্ধুরা আমি ফিরে আসছি। তো বন্ধুরা আমি 5 মিনিট পর ফিরে আসলাম। তো ঢাকনাটা খুলে দিলাম। তো দেখো আলুগুলো কিন্তু আমার একদম ভাজা হয়ে গেছে বা সেদ্ধ হয়ে গেছে। তো এটা আমি ওই কাঁচকলার সাথে তুলে নিচ্ছি। বন্ধুরা আমি 5 মিনিট পর ফিরে আসলাম। তো দেখো এদিকে আমার আলুটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। তো এরপর আমি পোস্ত বাটাটা দিয়ে দেব। পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। তারপর এটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। পোস্ত বাটাটা দিয়ে আমি আলুটার সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। আর হ্যাঁ, এখানে আমি 4টা কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু বন্ধুরা গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না, কাঁচা লঙ্কাতে রান্নাটা করছি। তোমরা চাইলে গুঁড়ো লঙ্কা দিতে পারো। আমি একটু গুঁড়ো লঙ্কাটা ব্যবহারটা কমই করি, শরীরের পক্ষে গুঁড়ো লঙ্কা খাওয়াটা বেশি ভালো না। কালারের জন্য কিছু কিছু রান্নায় দিতে হয়, তো যেটুকু না দিলেই নয় আমি সেটুকুই দিই।
গুঁড়ো লঙ্কাটা যতটা সম্ভব অ্যাভয়েড করে চলি, বেশিরভাগই আমি কাঁচা লঙ্কাতে রান্নাটা করি। তো দেখো পোস্তটা দিয়ে কিন্তু আমি খুব ভালোভাবে এটা নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি পরিমাণ মতো জল অ্যাড করছি। জলটা দিয়ে দিলাম, জলটা দিয়ে একটু এটা ফোটাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আলুটা কিন্তু একদম ফুটে গেছে। আমি এই ভেজে রাখা কাঁচকলার টুকরোগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আলুটার সাথে দিয়ে দিলাম। এরপর খুব ভালোভাবে এটা নেড়ে চেড়ে আলু কাঁচকলাটা পোস্তর সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর এটা একটু ফুটে গেলে আমি একটু মাখা মাখা রাখবো, পোস্তর তরকারি তো ঝোল বেশি রাখবো না, একটু মাখা মাখা রাখবো। এটা তোমরা নিরামিষ দিনে ভাতের সাথে বিউলির ডালের সাথে ভালো লাগে খেতে কাঁচকলা আলুর পোস্তটা। তো আর একটু সামান্য জল অ্যাড করে দিচ্ছি। নিরামিষ দিনে খুবই ভালো একটি রেসিপি এটি, সবজি কাঁচকলা আলুর পোস্ত। কাঁচকলা তো অনেকে খেতে, বাচ্চারা তো খেতে চায় না, তবে আমার ছেলে কাঁচকলার পোস্তটা করলে খেয়ে নেয়, ভালোবাসে। আর নিরামিষ দিনে না এরকম হালকা পাতলা সবজি গরমের দিনেও ভালো, নিরামিষ দিনেও ভালো লাগে খেতে। আমার তো কাঁচকলাটা এমনিতে পছন্দ, কাঁচকলার পোস্তটাও ভালো লাগে, কম তেল মশলায় ভালোই হয় খেতে। তো তোমরা অবশ্যই বাড়িতে বানাবে, বানিয়ে হয়তো থাকো, এটা তো কোনো সাধারণ রান্না একটি, এমন কোনো রান্না নয়, সবাই জানো বা সবাই বাড়িতে বানাও। তো আমি আজকে বানালাম, তো ভাবলাম তোমাদের সাথে রেসিপিটি শেয়ার করি। তো চলো এটা একটু ফুটে যাক, তারপর আমি নামিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু একদম হয়ে গেছে কাঁচকলা আলু পোস্তটা। আমি গ্যাসটা অফ করে দিয়েছি, একদম মাখা মাখা হয়ে গেছে। তো এটা আমি এবার একটা পাত্রের মধ্যে তুলে নেব, নামিয়ে নেব। পোস্ত রান্না তো খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু যা পোস্তর দাম এখন, কি পোস্ত খাবে বন্ধুরা, খেতে তো ভালো লাগে। তো চলো চলো এটা নামিয়ে নি। হ্যাঁ, রান্নাটা একদম আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা, রান্নাটা কিন্তু আমার একদম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। দেখতে কিন্তু ভীষণ দেখতে সুন্দরই হয়েছে, খেতে তো আরও টেস্ট। নিরামিষ মুগের ডালের সাথে বা বিউলির ডালের সাথে দারুণ লাগে খেতে বন্ধুরা। একবার অবশ্যই যারা যারা কাঁচকলা আলু পোস্ত এখন অবধি খেয়ে নেই, অবধি কাঁচকলা আলু পোস্ত খাওনি, তারা অবশ্যই বাড়িতে একবার এইভাবে বানিয়ে খেও, খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা নিরামিষ দিনে। তো চলো এটা আমি তুলে নিই। হ্যাঁ, তো বন্ধুরা, আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। আমার কাঁচকলা আলুর পোস্ত রান্নাটা কিন্তু একদম হয়ে গেছে কমপ্লিট, দেখতেই পাচ্ছ তোমরা। খেতে সত্যিই অসাধারণ হয়, অবশ্যই বাড়িতে বানাবে, না বানালে বুঝতে পারবে না যেটা টেস্টটা কতটা। হ্যাঁ, তো আমি একদম শুকনো শুকনোই বানিয়েছি, কারণ এর সাথে আমি বিউলির ডাল করেছি, ওই জন্য শুকনো শুকনো করলাম। তো একদম হয়ে গেছে, তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এই দেখো বন্ধুরা, কি সুন্দর হয়েছে রান্নাটা। তো বন্ধুরা দেখো, আমি একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি কাঁচকলা আলুর পোস্তটা। তো দেখো বন্ধুরা, দেখতেও ভালো লাগছে আর খেতে না বন্ধুরা অসাধারণ। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে বানাবে। যারা যারা এখনও অবধি কাঁচকলার পোস্ত খাওনি তারা অবশ্যই একবার কিন্তু বাড়িতে বানাবে। তো বন্ধুরা, কীরকম হয়েছে আমার এই আজকের কাঁচকলা আলুর রেসিপিটি পোস্তর, তোমরা অবশ্যই আমাকে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে আসছো, যদি আমার চ্যানেলে কোনো ভিডিও কোনো অংশ ভালো লেগে থাকে দেখে, তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো, নাহলে নিত্য নতুন ভিডিও কিন্তু তোমাদের কাছে পৌঁছবে না। তো বন্ধুরা, আমি আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। তো বন্ধুরা, আরও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো অন্য দিন। টাটা বন্ধুরা।